আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়ের নাম শুনতেই দে দৌড়, এমনই ভিডিও ভাইরাল গোটা নেট পাড়ায়।
সঞ্জয়কে কবে থেকে অনুপ বাবু, অনুপ বাবু।
মঙ্গলবার কলকাতা পুলিশের সহকারী সাব ইন্সপেক্টর অনুপ দত্তকে আরজি কর কাণ্ডে সিবিআই ডেকে পাঠায়। সেই অনুযায়ী মঙ্গলবার সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে যান তিনি। সে সময় সাংবাদিকরা তাকে হাজিরা দেওয়ার ব্যাপারে জিজ্ঞাসা করায় তিনি তাদের এড়িয়ে দৌড়ে সিজিও কমপ্লেক্সে ঢুকে যাওয়ার দৃশ্য ক্যামেরায় ধরা পড়ে। সেই কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর অনুপ দত্তের বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থানার বাদামাইলের বাড়িতে রয়েছেন তার স্ত্রী সন্ধ্যা দত্ত ও তার মা ছাড়াও পরিবারের অন্যান্যরাও থাকেন। বিকেলে অনুপ দত্তের বাড়িতে হাজির হলে দেখা যায় তারাও টিভিতে খবরটি দেখে বিষয়টি জানতে পারেন। অনুপ দত্তের স্ত্রী সন্ধ্যা দত্ত জানান, তার স্বামীকে ডেকে পাঠালেও তারা মোটেও উদ্বিগ্ন নন, কেননা তার স্বামী যে ধরনের লোক তাতে এই ঘটনার সাথে সে জড়িত থাকতে পারে না। সিবিআই ডেকেছে তাতে আমরা চিন্তিত নই। তবে সংবাদ মাধ্যমের কাছে সেভাবে মুখ খুলতে চাননি অনুপ দত্তের স্ত্রী সন্ধ্যা দেবী।
হচ্ছে না, দুশ্চিন্তা নেই, বুঝতে পারলেন?
কারণ আমার ভাই ওইরকম টাইপের ছেলে।
কারণ দেখুন, মানে একটা ডিপার্টমেন্টাল তদন্ত হচ্ছে, সেই ব্যাপারে ডেকেছে আমার হাজবেন্ডকে। এই ব্যাপারে আমার বিন্দু মাত্র কোনো ভয় ভীতি বলুন, আপনারা যেটা জানতে চাইছেন, আমার কিন্তু কিচ্ছু মনে হচ্ছে না, কারণ।
বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।